দেখো বেশ কিছুক্ষণ কিন্তু চেষ্টা করার পর ফাইনালি কিন্তু খুব সুন্দরভাবে দুদিকটাই জ্বলে গেছে, ঠিক আছে। দেখো ও পুরো রাস্তাটার অবস্থা দেখো, খালি 10 টাকার বিস্কুট কিনেছে, ঠিক আছে, আর এই 100 টাকাটা দোকানের সামনে থেকে কুড়িয়ে পেয়েছে প্রীতম, ঠিক আছে।
এই দর্শকদের ভিডিও কর, দর্শক ভিডিও করো।
এখানে দেখো কত দর্শক এসেছে। চলে এসেছি দি ওয়ান্ডার ওয়ার্ল্ড, এটা হয়তো তোমরা অনেকেই জানো, এটা হচ্ছে দিয়ারা পার্ক। টানা হাঁটার পর কিন্তু দেখো এখন চলে এসেছি সোজা বিশালক্ষী তলা। সেই যোগদানের ছেলেটা কই, যোগদানের ছেলেটা কই, আমাদের বাঁকটা কই? তো হঠাৎ করেই আমাদের মহাদেব আকাশ থেকে কি দিচ্ছে ভক্তদের জন্য। এই দেখো ফোঁটাগুলোর সাইজ গুলো দেখো, খালি হচ্ছে অল্প কিন্তু পুরো বড় বড় ফোঁটা পড়ছে। দেখো এই দেখো পুরো ক্যামেরায় পরিষ্কার বোঝা যাচ্ছে। দেখো যেখানটা এক ফোঁটা পড়ছে সেখানটা পুরো ভিজে যাচ্ছে। আর এখানে ভক্তরা তো রয়েইছে সারাক্ষণ। আর বাঁক তো আমাদের রেডি ছিল, ঠিক আছে। আর এখন দেখো বাঁকের মধ্যে কপুর আর গোলা ধূপ দেওয়া হয়েছে, ঠিক আছে। আর এটাকে এখন জ্বালানোর চেষ্টা হচ্ছে। বৃষ্টিতে এগুলোর মধ্যে দেখো জল জমে গিয়েছিল, ওই জন্য এগুলো ভালোভাবে ধরলো না, ঠিক আছে। আর বাঁকটা আমাদের এখন দেখো পুরো সাজানোর পর কত সুন্দর লাগছে দেখতে। দেখো আরো দুটো একটা কাঠি দিয়ে দে, আরো দুটো একটা কাঠি দিয়ে দে। জল পেয়ে গেছে বুঝলি তো, ভেতরে বৃষ্টিটা এলো না, জল পেয়ে গেছে, ওই জন্য জ্বলছে না। গেটটা পরপর বাইরে চলে যাচ্ছে, গেটটা ঢুকিয়ে দে। দেখো বেশ কিছুক্ষণ কিন্তু চেষ্টা করার পর ফাইনালি কিন্তু খুব সুন্দরভাবে দুদিকটাই জ্বলে গেছে, ঠিক আছে। দেখো এদিকটা জ্বলছে আর এই দিকটাও জ্বলছে, ঠিক আছে। এবার এই আগুনটা নিভলেই কিন্তু আমরা Tarakeswar এর উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো, ঠিক আছে। বল বাবা তারকনাথ মহারাজ কি, বল বাবা তারকনাথ মহারাজ কি, বল বাবা ভূতনাথ কি, বল বাবা তারকনাথ মহারাজ কি জয়, বাবা Bholenath. চলো তবে ক্যামেরাটাই চাপা পড়ে গেছে। ও পুরো রাস্তাটার অবস্থা দেখো, খালি শুধু বাবার ভক্ত চারিদিকে।
তো একটা দোকানেতে বিস্কুট খেতে ঢুকেছিলাম, ঠিক আছে। ওই দেখো প্রীতম এখনো বিস্কুট খাচ্ছে। ওই দোকানটায় 10 টাকার বিস্কুট কিনেছে, ঠিক আছে। আর এই 100 টাকাটা দোকানের সামনে থেকে ঘুরিয়ে পেয়েছে প্রীতম, ঠিক আছে। এই পয়সাটা যার, সে মানে পারফেক্ট তার প্রমাণ দিয়ে এই পয়সাটা নিয়ে যাবে, ঠিক আছে। দেখো রয়েছি বৈদ্যবাটি দিল্লি রোডের ওপরে, ঠিক আছে। দেখো পুরো রাস্তা জুড়ে কিন্তু ভক্তদের কোনো শেষ নেই।
তুই দর্শকদের ভিডিও কর, দর্শকদের ভিডিও করে।
এখানে দেখো কত দর্শক এসেছে, ঠিক আছে। এ দেখো পুরো লাইন দিয়ে লোক দেখছে দর্শক। আর সামনে দেখো বাবার ভক্তরা তো মানে মাথা দেখা যাচ্ছে খালি, বডি দেখা যাচ্ছে না। এখন কিন্তু বাজে ঠিক 7টা, ঠিক আছে। আর এখন কিন্তু হাঁটতে হাঁটতে দেখো চলে এসেছি দি ওয়ান্ডার ওয়ার্ল্ড। এটা হয়তো তোমরা অনেকেই জানো, এটা হচ্ছে দিয়ারা পার্ক, ঠিক আছে। আর এখন কিন্তু যেমনটা বললাম 7টা বাজে। আর এখন কিন্তু হাঁটতে হাঁটতে সেই ঘাট ছেড়েছিলাম, কটার সময় টাইমটা ঠিক মনে নেই, কিন্তু এখন 7টা বাজে। এখন দেখো চলে এসেছি কিন্তু পুরো দিয়ারাতে, ঠিক আছে। টানা হাঁটার পর কিন্তু দেখো এখন চলে এসেছি সোজা বিশালক্ষী তলাতে। বিশালক্ষী তলা যারা যারা চেনো তারা হয়তো এই মন্দিরটা দেখলে বুঝতে পারবে। এই দেখো ওখানে রয়েছে আমাদের মা, ঠিক আছে। আর এখানেতে দেখো, এখানেতে চা দিচ্ছিল, ঠিক আছে। আমি এই দেখো এক কাপ চা নিয়ে নিয়েছি, আর এই চাটা খেতে খেতে একটু ভিডিও করে নিলাম। এই দেখো এখানে বিশালক্ষী তলায় মায়ের মন্দিরের পাশেই কিন্তু এখানে একটা মহাদেবেরই মন্দির আছে, এখানে একটা মহাদেবের মন্দির আছে, ঠিক আছে। এই দেখো এখানে মহাদেবের মূর্তিটা রয়েছে। আর আমরা ঠিক এই দিকটাতে, এই দেখো এই দিকটা মায়ের মন্দির, আর আমরা বসে রয়েছি ঠিক ওই দেখো ওই যে গাছগুলো দেখা যাচ্ছে ওই জায়গাটাতে। তো বেশ কিছুক্ষণ হয়ে গেল এই জায়গাটাতে রয়েছে। এই জায়গাটা কীরকম অবস্থায় আছে সেটা তোমাদেরকে দেখানো হয়নি। দেখো বৃষ্টির কারণে কিন্তু চারিদিকে এরকম কাদা হয়ে রয়েছে। আর ওখানটায় দেখো বসার মতো জায়গা একটু ছিল, কিন্তু ওখানে সব ভক্তরা বসে আছে। আমরা দেখো এখানে বসার মতো একটুখানি জায়গা পেয়েছিলাম, ঠিক আছে। তো এখানটাতেই বসে পড়েছিলাম। আর এখানে দেখো পাশেতে কিছু সুন্দর বেশ বড় বড় বাঁক ছিল, ঠিক আছে। এ দেখো এই একটা, আর এইখানে দেখো কে আছে, গোপাল ঠাকুর। আর ওইদিকে রয়েছে একটা কলসি। আর এখানে দেখো একটা বড় কি সুন্দর বাঁক রয়েছে, পাশাপাশি দুটো তিনটে রয়েছে, ঠিক আছে। এই দেখো তো এখন কিন্তু বাজে 8:30। আর এখানে দেখো তখন চা দিচ্ছিল, এখন কিন্তু ভান্ডারার খিচুড়ি দিচ্ছে, ঠিক আছে। তো খিচুড়ি প্রসাদ নেওয়ার জন্য দেখো এখানে কিন্তু লাইন পড়ে গেছে। আমরা কিন্তু এখানে আর দাঁড়াবো না, এখন বাজে 8:30, তো এখন এখান থেকে বেরিয়ে চলে যাব।
বাবা তারকনাথের চরণে সেবা লাগে মহাদেব।